বন্ধুরা, সবাই জানেন তো ভাদ্র মাসের একুশ তারিখ, সেপ্টেম্বর মাসের সাত তারিখ রবিবার আসিতেছে পূর্ণ চন্দ্রগ্রহণ। খবরদার, সেদিন কেউ ভুলেও খাবার খাবেন না ওই সময়, তাহলে গ্রহণী রোগ হতে পারে কিন্তু। আর বিশেষ করে গর্ভবতী মহিলারা তো নাই, তারা ওই সময়টায় শুয়ে কাটাবেন। আমরা যে গ্রহে বাস করি সেটাকে বলা হয় পৃথিবী। চন্দ্র হলো একমাত্র উপগ্রহ যা পৃথিবীর চারপাশে ঘুরে বেড়ায়। সূর্য যা আমাদের একমাত্র শক্তির উৎস। পৃথিবীতে চাঁদ সহ সূর্য চারদিকে ঘুরে, যার ফলে পৃথিবীতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ সংঘটিত হয়। আজকে আমরা জানব চন্দ্রগ্রহণ সম্পর্কে। গ্রহণ কিভাবে হয়? প্রথমে আমরা সূর্যগ্রহণ নিয়ে আলোচনা করি। নূতন চাঁদ ওঠার পর কোনো এক বিশেষ দিনে সূর্য, পৃথিবী এবং চাঁদ এক সরল রেখায় অবস্থান করে। এতে চন্দ্রের ছায়া পৃথিবীতে এসে পড়ে, তাকে সূর্যগ্রহণ বলে। সূর্যগ্রহণের সময় চাঁদ, সূর্য, পৃথিবী মাঝখানে থাকে। চলুন এবার চন্দ্রগ্রহণ নিয়ে আলোচনা করি। চন্দ্রগ্রহণ সাধারণত পূর্ণিমাকালীন কোনো এক বিশেষ দিনে সংগঠিত হয়। এই দিনে চন্দ্র, সূর্য এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে। পৃথিবী চন্দ্র এবং সূর্যের মাঝখানে আসে, তাই পৃথিবীর ছায়া চাঁদে গিয়ে পড়ে। একে বলা হয় চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ আংশিক চন্দ্রগ্রহণও হতে পারে আর পূর্ণ চন্দ্রগ্রহণ হতে পারে। সূর্যগ্রহণ দেখার জন্য বিশেষ ধরনের চশমা ব্যবহার করা হয়, তা না হলে আমাদের চোখের মারাত্মক ক্ষতি করতে পারে। চন্দ্রগ্রহণের স্পর্শ সময় হলো রাত্র দশটা সাতাশ মিনিটে আর সমাপ্তি হলো একটা সাতান্ন মিনিটে। গ্রহণের স্থিতিকাল থাকবে তিন ঘন্টা তিরিশ মিনিট। সবাই পালন করবেন কিন্তু। নমস্কার।